বাঙালির সবচেয়ে প্রিয় একটি খাদ্য হচ্ছে চিংড়ির মালাইকারি। আজকে আমি খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে চিংড়ির মালাইকারি তৈরি করে দেখাবো। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে চিংড়ির মালাইকারি। প্রথমে আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, তাতে আমি লবণ আর হলুদ দিয়ে দিব। আর এখানে চিংড়ি মাছ কিন্তু আপনারা কম কিংবা বেশি করে নিতে পারেন। আমি যেমন একটু বেশি পরিমাণে নিয়েছি, আপনাদের এতগুলো না লাগলে আপনারা কম পরিমাণে নেবেন। এখন লবণ হলুদ আমি হাত দিয়ে ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এটা আমি পাশে রেখে দিব। আর এদিকে হচ্ছে রসুন, আদা আর হচ্ছে পেঁয়াজ নিয়েছি, এগুলো আমি পাটায় বেটে নিব। এদিকে একটা কোরানো নারিকেল আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, ঠান্ডা হওয়ার পরে এটা আমি পেস্ট করে নিব ব্লেন্ডার জারের মধ্যে। এরপরে রান্না করার জন্য চুলায় চলে আসলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এ পর্যায়ে এক এক করে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে 30 থেকে 40 সেকেন্ড মাত্র ভাজি করে নেবেন, তারপরেই উল্টিয়ে দিবেন। এই যে আমি উল্টিয়ে দিচ্ছি 40 সেকেন্ড পরে। চিংড়ি মাছ যত কম ভাজি করবেন ততই কিন্তু নরম থাকবে, আর বেশি ভাজি করলে মাছগুলো শক্ত হয়ে যাবে। এজন্য আমি মাত্র 40 সেকেন্ড ভাজি করার পরে উল্টিয়ে দিয়েছি। তারপরে নিচের পাশটাও 40 মিনিট ভাজি করে নিয়েছি। এবার এক এক করে আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। মাছগুলো নামানো হয়ে গেছে। এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম রান্নাটা করার জন্য। এখানে আমি তেলটা গরম করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম দারচিনি, লং আর এলাচ। এই মশলাটা হালকা পরিমাণে ভাজি করে নিয়েছি আমি। এবার দিয়ে দিলাম সেই আদা, রসুন, পেঁয়াজ আমি একসঙ্গে পাটায় বেটে নিয়েছি। এবার আমি দিয়ে মশলাটা কষিয়ে নিব। পাটায় বাটা মশলার স্বাদ একটু বেশি হয়, এজন্য আমি পাটায় বেটে নিয়েছি। মশলাটা কষানোর পরে এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো জিরা বাটা। জিরা বাটাটাও আমি পাটায় বেটে নিয়েছি। এই মশলাটা এবার কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। 2-3 মিনিট কষানোর পরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। ঝালটা আপনারা এখানে আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন, চাইলে এখানে কাঁচামরিচ বেটেও দিতে পারেন। এই মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই যে নারিকেলের দুধ দিয়ে দিচ্ছি। আমি ব্লেন্ডার জারে পেস্ট করে নেয়ার পরে ছেঁকে নিয়েছি। অবশ্যই নারিকেল ছেঁকে নেবেন, ছেঁকে তারপরে শুধু দুধটা দিতে হবে। দুধ দিয়ে আমি এই জলটা ফুটিয়ে নিব, দুধের জলটা।
যখনই ফুটে উঠেছে আমি 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে জাল করে নিয়েছি, তাতেই ফুটে গেছে। এবার আমি ভাজি করা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু ঝোলের সাথে মিশিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এই দেখেন এখনই কিন্তু নারিকেলের জলটা একেবারে মিশে গেছে, কালারটা কিন্তু এখনও ওরকম সাদা সাদা নেই। আমি আরও কিছুটা ঝোল শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে এসে দিয়ে দিলাম স্বাদ মতো একটু গরম মশলার গুঁড়া। চাইলে আপনারা এখানে একটু চিনিও ব্যবহার করতে পারেন, তবে চিনিটা আমি পছন্দ করি না, এজন্য স্কিপ করলাম। রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। গ্রেভিটা অনেক অনেক বেশি মজার ছিল, আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।